স্যামসাং তাদের One UI 7 launch করার ডেট ঘোষণা করছিল বা রিলিজ ডেটটা ঘোষণা করছিল এপ্রিলের 7 তারিখে স্টেবল আপডেট লঞ্চ করবে বা রোল আউট করবে। তো সেখানে এপ্রিলের 7 তারিখ গিয়ে অলরেডি আজকে এপ্রিলের শেষ দিকে প্রায়, তাও এখনও আমরা One UI 7-এর কোনো খোঁজখবর পাচ্ছি না, কোনো আপডেটের কোনো খোঁজখবর পাচ্ছি না। তো প্রথমে এপ্রিলের 7-এ স্যামসাং কিছু কান্ট্রিতে, ইউরোপের কিছু কান্ট্রিতে One UI 7 release করলেও কয়েকটা দিন পরে কিছু মডেলে আপডেট দেওয়ার পরে ওরা ওটা আবার স্টপ করে দেয় বা রোল আউটটা বন্ধ করে দেয়। কারণ দেখায় যে ওটাতে নাকি অনেক বাগ আছে, অনেক সমস্যা আছে, যার কারণে ওরা রোল আউটটা অফ করে দেয়। তো নেক্সট স্টেপে ওরা আবার এপ্রিলের 17 তারিখে আবার দেয়, সেটা কোরিয়া সহ কোরিয়ার আশেপাশে কিছু কান্ট্রিতে One UI 7-এর release date ঘোষণা করে। তো আমার কথা হচ্ছে, যেখানে স্যামসাং তাদের ফেব্রুয়ারি মাসে One UI 7 সহ S25 Ultra release করতে পারে, সেখানে প্রিভিয়াস মডেল বা আগের মডেলগুলো কী সমস্যা আমি সেটাই বুঝতেছি না, এখনও তারা আপডেট দিচ্ছে না। যেখানে অলরেডি অন্যান্য কোম্পানিগুলো অ্যান্ড্রয়েড 15 লঞ্চ করে দিয়েছে আর বহুত আগে, সেখানে স্যামসাংয়ের মতো একটা ব্র্যান্ড এখনও কেন রিলিজ ডেট দিচ্ছে না বা রিলিজ দিচ্ছে না সেটা জানি না। তবে এটা স্যামসাংয়ের খুব তাড়াতাড়ি ফিক্স করা উচিত। সেখানে তারা One UI 7 যে আবার লঞ্চ ঘোষণা করছে 17 তারিখ থেকে S24 Ultra সিরিজে, তো তারা বলতেছে যে নাকি কিছু বাগ ছিল যে কারণে ওরা আপডেটটা দিতে পারে না। সেখানে গ্যালাক্সি ফোল্ড 6 সিরিজটাও সেম একই সমস্যার মধ্যে পড়ে গেছে। তো স্যামসাংয়ের মতো ব্র্যান্ড থেকে আমরা এটা আশা করি না আসলে। তো অবশেষে এটাই বলতে হয়, যেখানে স্যামসাং তাদের মিড রেঞ্জের ফোনগুলো A56, A36, even budget ফোনগুলো যেগুলো আছে 15-20 হাজার টাকা, ওগুলোও One UI 7 দিয়ে দুমায়া লঞ্চ করে যাচ্ছে। তো যদি One UI 7 এতই সমস্যা থাকে, তো সেখানে তারা বাজেট ফোনগুলোতে কীভাবে এত আপডেট দিচ্ছে, আপডেট দিয়ে লঞ্চ করছে, সেটাই হলো বড় কথা। তো অ্যান্ড্রয়েড 15 স্যামসাং একটা রিলায়েবল ব্র্যান্ড, সেটা প্রমিস করতেছে যে তারা সফটওয়্যার সাপোর্ট খুব ভালোভাবে দিবে, তো সেখানে কেন এত ডিলে করতেছে সেটা স্যামসাংয়ে জানে। তবে স্যামসাংয়ের কাছে এটাই আশাবাদী যে তা খুব তাড়াতাড়ি যাতে আমরা One UI 7-এর আপডেটটা পাই। স্যামসাং ইউজাররা এটার অধীর আগ্রহ নিয়ে বসে আছে কবে One UI 7 update পাবে। তবে আশা করা যাচ্ছে যে যেহেতু অলরেডি আবার নেক্সট স্টেপে One UI 7-এর release date দেওয়া হয়েছে, রোল আউট শুরু হয়ে গেছে, হয়তো ইতিমধ্যে আমরা পেয়ে যেতে পারি। তবে স্যামসাং আরেকটা সমস্যা হলো মডেল ভিত্তিক করে আপডেট দেয়, কান্ট্রি ওয়াইজ আপডেট দেয়, একসাথে রোল আউট ওরা কখনোই করে না, এটা হলো একটা সমস্যা। তো আর কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।